নমস্কার বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 6টা। তো আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমার একটা পার্সেল ছিল, তো সেই পার্সেলটা কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো,
হ্যাঁ, মেয়ে দিবি কি?
তো দেখো আমার পার্সেলটা এসে গেছে।
এ কা কি এটা কি এ করে দিবি?
তো আমি পার্সেলটা নিয়ে নিচ্ছি, নিয়েই তোমাদেরকে দেখাবো।
বেশি করে নেবে তাহলে আমি নেট ফেট মারা বন্ধ করে দিই, 100 টাকা নেট মারি, 100 টাকা করে খরচা হচ্ছে।
রাউটার লাগালে তোর কাজ দিল, বদ্দির কাজ দিল, সবার কাজ দিল।
হ্যাঁ, 20 টাকা করে নিয়ে নেবে মাসে।
মাসে 20 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হাফ কোনো কাজ আছে না, রাত্রিবেলা 10 মিনিট
তো আমি পার্সেলটা নিচ্ছি। আমার একটা দেওর বলছে একটা রাউটার লাগাও। তো আমি বলছি এখন রাউটার লাগানোর সময় হয়নি, এখন এটারই সময়, এখন এটাই নিয়ে নিচ্ছি।
ঘুমাবে না। কি?
এই তা
হ্যাঁ, কি?
একটা জিনিস তোমাদের খুলে দেখাই আমি কি পার্সেল নিয়েছি। তো এখানে দেখো খামটা আমি খুলছি, তো দেখতে পাচ্ছ আমি কি পার্সেল নিয়েছি। এটা হলো একটা রিং লাইট আর স্ট্যান্ড। কারণ আমার একটা ছোট স্ট্যান্ড ছিল, তো সেটা না ভেঙে গেছে। আমার মান্টুটা ওকে নিয়ে মানে খেলা করতো, খেলা করতে করতে আছাড় মেরে মেরে ভেঙে দিয়েছে। তো তার জন্য ভিডিও বানাতে তো খুবই অসুবিধা হয়। তো তার জন্য ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছিলাম। এটার দাম নিয়েছে 537 টাকা মতন এরকম। তারপরে মান্টুর দাদা দেখো এটাকে ফিটিংস করে দিচ্ছে। তো ফিটিংস করতে পারছিল না, অনেকক্ষণ থেকে চেষ্টা করে করে তারপর ফিটিংসটা করতে পারলো। আর এটা দেখে তো আমার মান্টু একদম আনন্দে আত্মহারা। তো তারপর না প্রচণ্ড তো গরম পড়েছে, ঘরের মধ্যে থাকতেই পারছি না। দুপুরটা যে কোনো প্রকারে ঘরের মধ্যে মানে কাটিয়েছি। আর তারপরে না মান্টুকে নিয়ে আর মান্টুর দিদি আরও আমরা, আমার যা আরও দু তিনজন মিলে সবাই একটু মাঠের দিকে ঘুরতে গেছি। কারণ মাঠের দিকে একটু তবু হাওয়া বাতাস আছে, বাড়ির ভিতরে তো হাওয়া বাতাস নেই। আর এই যে এই পুকুরটা দেখছো, এটা না একটা বালি পুকুর। এর জলটা এত পরিষ্কার, আমার যেন দেখেই খেতে ইচ্ছা করছিল।
আর এই দেখো আমার যা, এরা টিকটক করবে বলে এইদিকে এই সাইডে চলে গেছে, আর আমি আমার মতন এক সাইডে চলে গেছি। দেখতে পাচ্ছ ধানের ক্ষেত চারিদিকে পুরো সবুজে সবুজে ভরা। আর এই যে সূর্যটা ডুবছে এটাও খুব সুন্দর লাগছিল, সেজন্য ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্যই এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের গ্রামের পরিবেশটা দেখো, পুরো চারিদিকটা পুরো সবুজে সবুজে ভরা। তো আর কারা এরম গ্রামে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা গ্রামে থাকে তাদের গ্রামের পরিবেশটা যে কত সুন্দর লাগে কি বলবো। আরও বিকেলবেলার দিকটা বা একদম ফার্স্ট সকালবেলা, মানে এই দৃশ্যটা খুবই দেখতে ভালো লাগে। এদিকে তাকা, সবাইকে হাই বলো, হাই সবাইকে। বল আমরা মাঠে ঘুরতে এসেছি,
মাঠে ফের ঘুরতে এসেছি,
ভালো করে বলো, বল মাঠে ঘুরতে এসেছি আমরা।
ফের ঘুরতে এসেছি।
বল দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছ ধান বাঁধা।
ধান বাঁধা? এইদিকে দেখাও, এটা কে দিদি?
দিদি, হ্যাঁ
তোমার দিদি পুচু, তোমার দিদি এটা?
দিদি এসেছে।
দিদি এসেছে আর তুমি এসেছো? দেখো পিছনে ধান হয়ে আছে।
ওই দেখো চান মামা,
চাঁদ মামা কই? চাঁদ মামা না, ওটা সূর্যি মামা।
সবজি মামা।
বল দেখো আমাদের গ্রামটা দেখে নাও।
আমাদের গামছা নেই না।
বল সবাইকে টাটা, সবাইকে টাটা করো, টাটা করো। বল আমাদের গ্রামটা দেখলে তো?
ওই ওই সূর্যটা কোথায় ছিল? কই
ওই তো সূর্য মামা ডুবে যাচ্ছে ওদিকে।
কই
সবাইকে টাটা করে দাও, বল সবাইকে টাটা।
কই ডুবে গেল?
ওই তো ডুবছে আমাদের সূর্যি মামা, দেখো।
যে দেখা।
সূর্যি মামা
ভালো করে জোরে বলো।
দেখতে পাচ্ছি না। সূর্যি মামা,
ওই তো সূর্যি মামা, এই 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 তো। বল সূর্যি মামাটা দেখো।
সূর্যি মামা তো দেখো।
সন্ধে হয়ে গেছে, আমাদের ঘোরাঘুরি হাওয়া খাওয়াও হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কারা এরকম গ্রামে থাকো তারাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো তারপর চলে এসেছি বাড়িতে রাত্রে। তো এই গরমের দিনে কি রান্না করব কি খাবো কিছুই তো খেতে ভালো লাগে না। তারপর না হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি এলো যে একটু ভর্তা বানাই। তো আমি আজকে দু রকমের ভর্তা বানিয়েছি, একটা হচ্ছে আলুর ভর্তা আর একটা হচ্ছে বেগুন ভর্তা। তো সেটা কি করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর 5-6টা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর আলু নিয়েছি, আলুগুলো গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি, আর বেগুনটাও সেম একই সাইজের, মানে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। নিয়ে অল্প করে কড়াইতে তেল দিয়ে সেই আলুটা মানে ভেজে নিয়েছি আর বেগুনটাও ভেজে নিয়েছি।
তো তারপর আলুটা এবারে হাত দিয়ে মিশিয়ে চটকে, আর ওই যে পেঁয়াজের সাথে শুকনো লঙ্কা নুন তেল দিয়ে মাখা ছিল ওটা দিয়ে মিশিয়ে নিয়েছি। দুটো একই রকমভাবেই করেছি, তো খেতে না খুবই ভালো হয়েছে। আর আমার মান্টুটা ওই ভাজা আলুগুলো ওর খেতে খুবই ভালো লাগছিল, কারণ ওর মধ্যে তো ঝাল ছিল না, সামান্য একটু নুন ছিল, তো ও খুবই মজা করে খাচ্ছিল। আর দেখো ভর্তাটা দেখতেও সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হলে খেতে তো সুন্দর হবেই। তো তারপর মান্টুর পাপা চলে এসেছে, তো আমরা নিয়ে বসে পড়েছি। মুসুরের ডাল করেছি আর বেগুনের ভর্তা আর আলুর ভর্তা। আর এইদিকে দেখো আমার মান্টু সোনাটা দাওয়া তোয়া করছে, ওর বাবার পাতে একটু ডাল দিচ্ছে, আচার দিচ্ছে। তো বন্ধুরা ভর্তা রেসিপিটা বললাম, তো তোমরা বানিয়ে খেয়েও কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। তো আমার ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে আর অনেক করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা।